হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে দেখাবো কুশি কাটার ক্লিপের ভিডিও। দেখতে পারছেন আমি কিন্তু এখানে সুন্দর একটা পাতা এবং ফুল দিয়ে কিন্তু একটা ক্লিপ বানিয়েছি এবং আমি বাবুর চুলে এটা পরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে ক্লিপটা কেমন হয়েছে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও বা ডিজাইন দেখতে চাইলে কমেন্ট করবেন এবং লাইক শেয়ার করে দিবেন। ঠিক আছে, চলুন। এখানে আমি হচ্ছে উল সুতা নিয়েছি, আর উল সুতা দিয়ে ফুল বানালে একবার অরিজিনাল দেখা যায়। তো এখানে উল সুতা এগুলো আমি ইন্ডিয়া থেকে আনিয়েছিলাম, তো এইগুলো আমি হচ্ছে পেঁচিয়ে নিয়েছি। আর এখানে ক্লিপ নিয়েছি, আর এই হচ্ছে কাটা three point five M M কাটা। তো প্রথমে একটা ম্যাজিক not করব। ম্যাজিক not করে আমি এখানে বারোটি ডাবল ক্রোশ করব। ঠিক আছে, আপনারা যদি চান যে ফুলের পাপড়ি আরও বেশি দিতে সেটাও কিন্তু পারেন। তো এখানে আমার ছয়টা পাপড়ি হয়েছে, আপনারা চাইলে কিন্তু সাতটা পাপড়ি দিতে পারেন। তো প্রত্যেকটা পাপড়ির জন্য দুইটি করে চেন নিতে হবে। ঠিক আছে, তো এখানে কিন্তু এক্সট্রা চেন নেওয়ার কোনো দরকার নেই। আপনারা এখানে টোটাল এগারোটি ডাবল ক্রোশ করবেন। যখন আপনারা লাস্টে মিলাবেন তখন দেখবেন একটা চেন এক্সট্রা হয়ে যাবে। তো সেখানে টোটাল বারোটা ঘর হবে। তো একটি ঘর থেকে আমি তিনটি চেন করব, মানে প্রথমে স্লিপ স্টিচ, পরে তিনটি চেন করে একটি ঘরে আমি হচ্ছে যেহেতু চেন করেছি এবং দুইটি ডাবল ক্রোশ, এর পরের চেনের ঘরে আমি আবারও দুইটি ডাবল ক্রোশ, এরপর তিনটি চেন করে যেখানে স্লিপ স্টিচ করে দিব। দেখুন, হ্যাঁ, এখন আমি তিন নম্বর চেনের ঘরে দেখুন এই যে একটা পাতা হয়ে গেল। তিন নম্বর চেনের ঘরে একটা স্লিপ স্টিচ করব। এখান থেকে আমি আরও তিনটি চেন তুলব, তুলে এই একই ঘরে আমি আরও দুইটি ডাবল ক্রোশ করব। এই যে দুইটি ডাবল ক্রোশ করলাম। এখন এর সাথে যে চার নম্বর চেনের ঘর, এই ঘরে আমি আবারও দুইটি ডাবল ক্রোশ এবং তিনটি চেন করব। তিনটি চেন করে স্লিপ স্টিচ করে দিব। দেখুন এখানে কিন্তু দুইটা পাপড়ি হয়ে গেল। এরপরে আমি এরকম করে আরো অনেকগুলো করব। এখানে আমার টোটাল যেহেতু বারোটা ঘর হয়েছে, মানে চেইনের ঘর হয়েছে বারোটা, এই জন্য ফুলের পাপড়ির ঘর হয়েছে আমার ছয়টি। আপনার যদি চোদ্দোটি চেনের ঘর থাকে সেক্ষেত্রে আপনাদের ষাটটি পাপড়ি হবে। তো দেখুন উল্টো পাটে আমি সুতোগুলো কিন্তু ভালো করে জয়েন করে দিয়েছি। আর ম্যাজিক not যে করেছিলাম, এই ম্যাজিক নটটা ভালো করে পিছন দিয়ে আপনারা জয়েন করে নেবেন যাতে খুলে না যায়। এখন আমি পাতাটা কীভাবে বানাচ্ছি সেটা শেয়ার করি। এখানে আমি দশটি চেন করেছি। দশটি চেন করে আট নম্বর চেনের ঘরে একটা স্লিপ স্টিচ করব। হ্যাঁ, দুটি চেনের ঘর গ্যাপ দিলাম, আট নম্বর চেনের ঘরে একটা স্লিপ স্টিচ করব। এখন আমি ডাবল ক্রোশ করব। দেখুন এখানে আমি ডাবল ক্রোশ করছি। আর উল সুতা দিয়ে কাজ করলে আমার থেকে অনেক ভালো লাগে, আর যাই বানাই উল সুতা দিয়ে দেখতেও ভালো লাগে। ফুল বানালে তো দেখতে পুরো অরিজিনালের মতোই লাগে। তো চিকন সুতা দিয়ে বানালে তেমন একটা আমার মনে হয় না ভালো দেখা যায়, উল সুতা দিয়ে ভালো দেখা যায়।
তো এই যে দেখুন আমি এখানে ট্রিপল ক্রোশেট করছি, ট্রিপল ক্রোশেট করব। এখন এই যে লাস্টে একটা ডাবল ক্রোশ, এই একই ঘরে আমি টোটাল পাঁচটি ডাবল ক্রোশ করব, কারণ এটা যেহেতু ঘুরিয়ে আবার অন্য একটা সাইড থেকে আমার আবারও এই এখন যে কাজগুলো করেছি করতে হবে। দেখুন একটা ঘরে পাঁচটি ডাবল ক্রোশ করে নিলাম। এখন আমি আবারও ট্রিপল ক্রোশেট করব হচ্ছে তিনটি, আর বাকি ঘরগুলোতে আমি ডাবল ক্রোশ করে যাব। আর খুব সহজেই কিন্তু ডিজাইনগুলো করা যায়। আর আমি শেয়ার করব যাদের চুল অনেক লম্বা বড়, ধরেন আমার মাথার চুলই তো বড়, তো আমি যদি বেনি করি তো সেক্ষেত্রে কিভাবে একটা বেনির মধ্যে সুন্দর ফুল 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 লাগানো যায় সেটারও একটা ভিডিও শেয়ার করব, আর নিজে আমি পরে আপনাদের সাথে শেয়ার করব। আর কুশি কাটার যে আমি একটা বলেছি স্কুল ব্যাগ বানাচ্ছি, সেটারও কমপ্লিট হয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করব। দেখি আপনাদের সাথে কিছু কুশি কাটার ইউনিক কাজ শেয়ার করা যায় কিনা, যাতে আপনারাও বানাতে পারেন। দেখুন লাস্টে একটা স্লিপ স্টিচ করব, আর এই যে সুতাটা কেটে নিব, হ্যাঁ কেটে নিলাম, আর ভালো করে টান দিয়ে এখানে জয়েন করব, আর উল্টো পাটে সুতাটাকে আটকিয়ে দিব। আর এই যে দেখুন আমি এটা হাতের সুই দিয়ে, হাতের সুতা দিয়ে আমি কিন্তু ক্লিপের মধ্যে লাগিয়েছি। আমার কাছে কোনো গ্লুগান ছিল না, গ্লুগান হলে হচ্ছে কাজ করতে অনেক সুবিধা হয়। দেখুন ক্লিপ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।